সো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমার লাইফে তোমাদেরকে সুস্বাগতম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা পরে দেখবে বা এখন দেখবে, যারা যারা আমার লাইভ জয়েন করবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার থেকে কি ভিডিও দেখতে চাচ্ছ সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি তোমরা সবাই আমার ভালো ভিডিও পছন্দ করো, ভালোবাসো। আর প্লিজ সবাই সবাই আমার লাইভে এসো, লাইভটা জয়েন করো। কে কোথা থেকে দেখছো আসো সবাই একটু আড্ডা দিই, গল্প করি। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো সেটাও জানাও। প্লিজ সবাই আমার লাইভটা জয়েন করে যেও, ঠিক আছে? সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আমি তার আগে সব কিছুরই সেটিং করে নিই, ঠিক আছে? লাইভটা প্লিজ সবাই জয়েন করো। আমি অপেক্ষায় আছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে। কার কি কোশ্চেন আছে, কে কি বলতে যাচ্ছ, সবাই আমাকে এই লাইভেই বলতে পারবে। আমি সবার সঙ্গে কথা বলার জন্য একদম রাজি আছি। সবাই কেমন আছো একটু কমেন্ট করে প্লিজ জানাবে, ঠিক আছে? আর আমার ভয়েস শোনা যাচ্ছে কি না সেটাও কমেন্ট করে প্লিজ সবাই জানাবে। কে কোথা থেকে দেখছো একটু জানাবে। আর লাইভটা কার কার সবার কাছে একটু পৌঁছে দিও শেয়ার করে। সবাই জয়েন হয়ে যাও আস্তে আস্তে লাইভটাতে। আমি জানি সবাই এখন অনেকেই অনেক রকম কাজ করছো, কেউ আমার লাইভে এখনও ঢুকুনি। যারা যারা আমার লাইভটা এখন দেখতে পারছো না, পরে প্লিজ দেখে নিও। আর সবাইকে আমি বলতে চাই যে কে কীরকম ভিডিও দেখতে যাচ্ছ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আজকে আমি ভাবলাম ফেসবুকে আর লাইভ করবো না, তার জন্য আমি আজকে ইউটিউবে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে। ভিডিও কেমন লাগে তোমাদের সেটা শোনার জন্য, তোমরা কে কেমন ভিডিও দেখতে যাচ্ছ আমার থেকে সেটা শুনতেও চলে আসলাম। প্লিজ কমেন্ট করে একটু জানাবে যে আমার লাইফ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা কে কি আমার ভিডিও দেখতে যাচ্ছ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন করার জন্য। কারো যদি কিছু জিজ্ঞাসা করা থাকে সেটাও করতে পারো। আমি ভাবলাম আজকে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসি। আমি দেখতে পাচ্ছি এখানে তিনজন ওয়াচিং, কিন্তু কে কোথা থেকে দেখছো বা সেটা বুঝতে পারছি না।
সবাইকে আমার লাইভে সুস্বাগতম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে প্লিজ জানাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো? তোমাদের একটা কথাই জিজ্ঞেস করার আর আমার জানার আছে, তোমরা আমার ভিডিও হয়তো সবাই দেখো, কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে এটাও জানাবে। কেমন আছো তোমরা সবাই বলো। আচ্ছা, তোমার যেটা যদি আমাকে তাই মনে হয় তা অবশ্যই তার জন্যও আমি thank you জানাবো তোমাকে। তুমি আমাকে যেটা বললো, নাম হচ্ছে তোমার লোকনাথ ভক্ত। যাই হোক লোকনাথ, তোমাকে আমি বলছি, তুমি আমাকে কমেন্ট করেছো তাতেই আমি খুশি। তুমি আমাকে ঠাকুমা বলো, কাকিমা বলো, বৌদি বলো, দিদি বলো, যাই বলো না কেন, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি থেকে আমি লাইভটা করছি। তুমি কোথা থেকে দেখছো ভাই বলো। আমি জানি কমেন্টে অনেকেই অনেক রকম কমেন্ট করবে, তাতে আমার কোনো কিছু আসে যায় না। যে যেটা বলে খুশি থাকো, সেটাই ভালো। হাই জানু, <laughs> হ্যালো হ্যালো হ্যালো। দেলোয়ার নামটা ভালো মতন বুঝতে পারছি না, যাই হোক, thank you তোমাকে আমার লাইভে জয়েন করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? ও, তোমাকে খুব সুস্বাগতম তোমাকে আমার লাইভে। আমি বাংলাদেশ থেকে। Thank you ভাইয়া, thank you so much. Bangladesh থেকে আমার লাইভটা জয়েন করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছো ভাইয়া বলো তুমি? One a glamour seven, hello G, hello hello hello, কেমন আছো? कैसे हैं आप लोग बोलिए। मेरा वीडियो कैसा लगता है, आप लोग कहाँ से देख रहे हैं मेरा वीडियो? हाँ हाँ बोलिए ना, क्या क्यों नहीं समझेंगे हम, हिंदी बांग्ला बंगाली सभी समझते हैं, बोलिए। এসো এসো, একদিন এসো, অবশ্যই আসবে। ইন্ডিয়াতে এসে ঘুরে যাও, এসে ঘুরে যাও, খুব ভালো আমাদের এখানে, খুব সুন্দর। আমি জানি বাংলাদেশও খুব সুন্দর, আমারও কোনোদিন যাওয়া হয়নি। কোনো সময় যদি সময় পাই বা হয় ভাগ্যে লেখা থাকে, তা অবশ্যই আমিও বাংলাদেশে যাব ঘুরতে। তোমরা ইন্ডিয়া এসে ঘুরে যাও।
हाँ, पूछिए ना, क्या बात पूछने है पूछिए। आज रात नहीं होगी? होगी ना? क्या नहीं होगी आज रात? क्या नहीं होगी भैया? क्या बोल रहे हैं आप? आज रात नहीं होगी, क्या चाहिए आपको रात में? क्या चाहिए बोलिए तो। যারা যারা আমার লাইভ দেখছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। बाप रे, आपका तो मैसेज देखकर मेरा तो चक्कर ही आ जाएगा। इतना सुंदर भी नहीं हूँ मैं। ऐसा इंसल्ट मत करिए लाइव पे आके। आप कमेंट कर सकते हैं। इतना सुंदर भी नहीं हूँ। अच्छा, आप कहाँ से देख रही है बोलिए तो, कहाँ से है आप? <laughs> ऐसा बात नहीं है ना, ऐसा ही बात है, इसलिए आप बोल रहे हैं। इतना सुंदर भी नहीं हूँ, ऐसा ऐसा कमेंट मत कीजिए। ऐसा लगता है क्या सुंदर नहीं हूँ इसलिए लाइव पे आ गई हूँ और आप ऐसा ऐसा बोल रहे हैं। আমার লাইভে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। आप लोग जैसा जैसे जहाँ जहाँ से देख रहे हैं वैसा ही आप मेरा ওয়াচিং নো ওয়াচিং হয়ে গেছে। আচ্ছা, যে যে আমার লাইভটাকে দেখছো অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিও। আর সবাই কোথা থেকে দেখছো, কেমন আছো, প্লিজ একটু জানাবে। বলছি যে আমারও ইচ্ছা আছে কোনো সময় বাংলাদেশ যাওয়ার। যদি কোনো সময় হয় তো অবশ্যই আমি বাংলাদেশে যাব। আপনিও ইন্ডিয়াতে আসবেন। ইন্ডিয়াতে আসলে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে আপনারও আশা করি। আর আমিও চেষ্টা করব বাংলাদেশে যাওয়ার, ঘুরে যাওয়ার। এদেশে এপারের মানুষ ওই পারে, ওই পারের মানুষ এপারে আসলে সবারই খুব ভালো লাগে। ऐसे कोई बात नहीं। हाँ हाँ, ऐसे ही बात नहीं, ठीक है। आप बोल के अगर खुश रहते हो तो ऐसे ही मैं भी खुश। আচ্ছা, যাই হোক, আপনি কোথা থেকে দেখছেন? आपको बोल रही हूँ, आप कहाँ से देख रहे हैं मेरा लाइव बोलो। आप कहाँ से देख रहे हैं?
হ্যাঁ, আমি লাইভ অত যদিও করি না, ফার্স্ট টাইম আসলাম, এর আগেও আসছিলাম, তো অনেকেই ওয়াচিং হয় না, কিন্তু ইচ্ছা হলো আজকে লাইভে আসে, যার জন্য আসলাম, সবার সঙ্গে একটু কথা বলি। আমার ভিডিও অনেকেই দেখে, আমি জানি। তো আমি জানতে চাই অনেকের কাছে যে আমার ভিডিও কেমন লাগে, তোমরা কী টাইপের ভিডিও দেখতে যাচ্ছ আমার থেকে। আমার নাম্বারটা মিলিয়ে মিলিয়ে রাখি। আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম্বারটা আমাকে কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন। আপনি যখন আসবেন আপনাকেও আমি ফোন আমার নাম্বারটাও দিয়ে রাখবো, আপনার নাম্বারটাও দিয়ে রাখবেন। যখন আসবেন আমাকে জানাবেন, অবশ্যই আপনার সঙ্গে দেখা করব। আমাদের ইন্ডিয়া আপনাকে ঘুরে দেখাবো। খুব ভালো লাগে যে বাইরের দেশ থেকে যখন সবার সঙ্গে কথা হয়, তো অনেক কিছু জানার থাকে। আবার অনেকে অনেক রকমের খুব সুন্দর সুন্দর কথা বলে, সেগুলো শুনতেও খুব ভালো লাগে। যে যাই হোক, আমিও অনেকের লাইভ দেখি, ভালো লাগে তাদের লাইভেও আমি তাদের সঙ্গেও কথা বলি। লাইভে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে। তারাও অনেক কিছু থাকে জানার, মানে যেগুলো আমরা জানি না, তাদের লাইফ থেকে আমরা অনেক কিছু জানি। আর এগুলা প্ল্যাটফর্মে জানার শেষ হয় না, অনেক কিছু জানার থাকে যেগুলো আমরা না জেনেই আমরাও নতুন ইউটিউব খুলেছি, খোলার পরে আমরা নিজেরাও নতুন নতুন ভিডিও বানাই, যার জন্য এই প্ল্যাটফর্ম থেকে অনেক কিছুই আমি জানি। এইখানে অনেক খাটতে হয়, এই প্ল্যাটফর্মে খাটার পরে গিয়েই তুমি সাকসেস পাবা। তো সেরকমই আমাকে অনেকেই, আমি লাইভে যখন সবার যাই তখনই অনেকেই আমাকে বলে যে কিছুদিনের মধ্যেই থাকে না, এটা হলো একটা হচ্ছে মানে সবার কা ফল মিঠা হতে বলে যে কথায়, ওরকম এই প্ল্যাটফর্মটা অনেক দিন তোমাকে খাটতে হবে, তারপরে গিয়েই তুমি তোমার সাকসেসটা পাবে। তো তার জন্য আমিও পুরা খাটবো, আর এখনও পর্যন্ত সেরকমই করছি। আপনারাও চেষ্টা করবেন এই প্ল্যাটফর্মে, আপনারাও খুব খাটবেন, তাতে আপনাদেরও লাভ হবে, ভালো হবে। আর অনেকেই হাল ছেড়ে দেয় যে না হচ্ছে না কিছু, সেরকম কিছুই করবেন না, অনেকটাই খাটতে হবে এই প্ল্যাটফর্মে। ভিউয়ার্স কম আসুক, যাই যাই কম আসুক না কেন, আপনাদের যে কাজটা ডেলি ভিডিও দেওয়ার সেটা আপনি দিতেই থাকবেন। একদিন না একদিন তো আমরা লক্ষ্যে পৌঁছাবোই, তাই তো বন্ধুরা, কি বলো? তো যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো আমার লাইভটা জয়েন করেছো যারা, আর যারা জয়েন করোনি, যারা পরে পরে দেখে নেবে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভটা এখন দেখার জন্য, পরে দেখার জন্য। খুব ভালো লাগলো। আর যারা আমার সঙ্গে কথা বলছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, খুব ভালো লাগলো আমারও তাদের সঙ্গে কথা বলে। এআই গ্ল্যামার, আপনি কোথায় চলে গেলেন? হ্যাঁ, आप कहाँ गया भैया, बात नहीं क्यों कर रहे हो? ऐसा ऐसा कमेंट किया और चला गया, बात नहीं करोगे क्या? गुस्सा हो गया क्या?
লাইভে কে কে আছে? Watching, watching. আপনারাও সবাই, যারা যারা আমার লাইভে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে সবাই আসবে আমার লাইভে। আর যারা যারা পরে লাইভটা দেখে নেবে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে পরে লাইভটা দেখলেও আমি খুব খুশি হব। আমি যদিও লাইভে আসি না, খুব কম,
কি দরজা বন্ধ নাকি?
খুব কম আমি লাইভে আসি। তো আচ্ছা আচ্ছা, thank you, thank you. আমি নাম্বারটা পরে দেখে নেব, আর আমার নাম্বারটাও আপনাকে দিয়ে দেবো। যখন আসবেন আমাকে অবশ্যই জানাবেন, আমি ইন্ডিয়া ঘুরে আপনাকে দেখাবো। আর আমিও যখন যাব আপনিও আমাকে ঘুরে দেখাবেন আপনাদের এই বাংলাদেশটা, আমিও তাতে খুব খুশি হব। আচ্ছা, আমার লাইফে কে কে আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, কে কে আছো। আর যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই কেমন আছো বলো তো? শুভ সন্ধ্যা সবাইকে। কোথা থেকে দেখছো আমার ভিডিও? আমার ভিডিও সবাই দেখো, আমি জানি কম বেশি কেউ হলেও দেখো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কেমন তোমরা ভিডিও দেখতে চাও সেটাও জানাও। অনেকে ওয়াচিং হচ্ছে, ওয়াচিং আবার হয়ে কেটেও যাচ্ছে। যেই দেখো না কেন তাকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে জয়েন করার জন্য। আমি আজকে ভিডিও করলাম না লাইভে, লাইভ ভিডিও ফেসবুকে করলাম না, আমি ভাবলাম আজকে ইউটিউবে চলে আসি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার অনেক ট্যাটুই আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানেও আছে, এই যে এটাও আছে, আবার এখানেও আছে। আমি ট্যাটু খুব ভালোবাসি। এগুলো সব আমার পছন্দের একটা জিনিস, খুবই পছন্দ, আমি এগুলো করতে ভালোবাসি। আরও ইচ্ছা আছে ট্যাটু করার, দেখি যদি সময় হয় বা কোনো সময় করতে পারি আরও করব। আমার এখনও পর্যন্ত ইচ্ছা আছে। অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দও করে না। এই ট্যাটু নিয়েও অনেক অনেক সবাই অনেকে বলে খুব বাবা সারা শরীরে, আবার অনেকে পছন্দও করে যে না খুব সুন্দর বলে। আমার খুব ভালো লাগে। আমি একটা মনে করি যে এই যে এত টাকা আমরা মেয়েরা খরচা করি, মেয়েরাই হোক ছেলেরাই হোক, কেউ শপিং করে, কেউ শাড়ি কিনতে ভালোবাসে, কেউ সাদা জিনিস কিনতে ভালোবাসে। তো আমরা যখন মরে যাব না, তখন আমাদের সঙ্গে শাড়ি কাপড় কিচ্ছু যাবে না। কিন্তু এই যে আমি যে এত টাকা দিয়ে এই যে এগুলো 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 করেছি, শুধু আমার সঙ্গে এটাই যাবে যে আমি টাকা খরচা করেছিলাম, সেটা এই জিনিসেই বোঝা যাবে। আর বাদবাকি যে জিনিসগুলোতে আমি টাকা নষ্ট করি সেগুলো কিন্তু সব এখানেই রয়ে যাবে, আর কিচ্ছু যাবে না আমার সঙ্গে। তো তার জন্য আমি মনে করি যে না, আমি যদি এটা করেও থাকি, তো যা আমার, আমি যখন মরে যাব তখন আমার সঙ্গে এই টাকাগুলো যাবে, আর বাদবাকি সব জিনিসগুলো এখানেই পড়ে থাকবে। কি তাই বল, ঠিক বললাম তো? আমি জানি অনেকের আমার কথা ভালোও লাগছে, অনেকের আমার কথা ভালো লাগছে না। তো যাই হোক, লাইফে এরকম কম বেশি একটু হয়, ভালো মন্দ সব নিয়ে দুটো নিয়েই চলতে হয়, আমি এটাই জানি। ভালো মন্দ না নিয়ে চললে কি আর হবে? সবাই তো আর সব কিছু পছন্দ করে না। আমার লাইফে কে কে দেখছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ, কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিওগুলো কেমন লাগে। যারা যারা আমার লাইভ জয়েন করছো তাদেরকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো একটু জানাবে, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানাবে। আমি নিজেই লাইভ শেষ করে অনেকের লাইভ দেখব, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। আমি সবার লাইভেই প্রায় গিয়ে দেখি, যতজন আছে, মানে যাদের যাদের লাইভে, সবাইকে তো লাইভে সময় দিতে পারি না, কিন্তু যাদের যাদের মনে হয় যে না যাওয়া দরকার, যাদের ভিডিও দেখে আমি কন্টেন্ট নিই, তাদের ভিডিওগুলোও আমি লাইভে গিয়ে, আমি লাইভে যাই, তাদের লাইভে গিয়ে অনেক কিছু জানি বুঝি, তাদের সঙ্গেও গল্প করি। তাদের মধ্যে অনেকেই আমি যারা যারা লাইভ দেখি তাদের প্রায় অনেকের বাড়ি বাংলাদেশে, তাদের লাইভ বাংলাদেশের অনেক ফ্রেন্ডও আমার আছে যাদেরকে আমার খুবই ভালো লাগে। বাংলাদেশে এক ভাইয়া আছে, ওনার লাইফে আমি সেদিনই জয়েন করেছিলাম। তিনিও আমাকে বললো যে আসবেন বাংলাদেশে, খুব ভালো লাগে, আসবেন। আমিও বললাম যে আমাদের ইন্ডিয়াতে আসবেন। আর আমাদের বাংলাদেশ ছাড়াও, বাংলাদেশ তো আছেই, সাথে আমাদের যে আরও মানে কুচবিহার থেকে দেখে অনেকে, জলপাইগুড়ি থেকে দেখে, তারপর আলিপুরদুয়ার, দিনহাটা, এরকম প্রচুর জায়গা থেকে দেখে আমাকে সবাই। তো এখন যারাও দেখছো না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন করার জন্য। আর যারা পরে লাইভটা দেখবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে প্লিজ জানাবে, কে কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। আমি তোমাদের জন্য সব কিছুই নিয়ে আসবো। তোমাদের মতামত না জানলে বুঝতে পারবো না, কেন এটা অনেক বড় প্ল্যাটফর্ম, সবাই কেমন জিনিস পছন্দ করে সহজে বোঝা যায় না। তা এটাই জানতে চাবো তোমাদের থেকে, তোমাদের আমার ভিডিও কেমন লাগে সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাবে।
যারা যারা এখনো পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও করতে পারো। কমেন্ট না আসলে বুঝবো না যে কে কি জানতে চাচ্ছ বা কি বলতে চাচ্ছ আমাকে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এখনো পর্যন্ত কে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আমি যদিও বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি হয়তো আজকে ফেসবুকে লাইভও যেতে পারি। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ জানাবে, কেমন লাগে আমার ভিডিও সেটাও জানাবে। যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভ সন্ধ্যা। অনেকক্ষণ হয়ে গেল আমি লাইভে আছি, তো বেশিক্ষণ আর থাকবো না। আমি এখন এখান থেকে বেরিয়ে আমি এখন ফেসবুক লাইভে যাব। তো যারা যারা দেখছো আমার লাইভ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো তাদের সঙ্গে কথা বলে। আর যারা পরে ভিডিওটা আমার দেখে নেবে, যারা যারা লাইভটা পরে দেখে নেবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। কারো যদি কোনো কথা জানার থাকে, বলার থাকে বলতে পারো। আমরা অ্যাকচুয়ালি বন্ধু হিসাবে তো কথা বলতেই পারি, তাই না? শুধু ভিডিও করব এটুকু তো শেষ হবে না, না? বন্ধুত্ব যদি না থাকে তাহলে আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমি জানবো কি করে? আমি তো সবার সঙ্গেই কথা বলতে ভালোবাসি। তোমরা যদি চাও আমাকে কমেন্ট করে আমার সঙ্গে কথা বলতে পারো, আমি তোমার সবার কথার উত্তর একদম দিব, সেটা ভালোই হোক খারাপই হোক, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমি সব রকমের ধরনের কথার উত্তর দেবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে।
যারা যারা আমার সঙ্গে এখনও পর্যন্ত কথা বললো, তাদের সঙ্গে আমার কথা বলে খুবই খুবই ভালো লাগলো। আর যারা পরেও লাইভটা দেখে নিবে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে তারা জয়েন করেছিল, তাদের সঙ্গে আমি কথা বলছি। আমি দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত আমার লাইভে দুইজন ওয়াচিং, আমি জানি না কে আছে ওয়াচিং। যদি লাইভ দেখছো, যদি কথা বলার মনে হয় কথা বলতে পারো, অবশ্যই আমি কথা বলবো। আর তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিয়ে দেবে। আমি বেশিক্ষণ আর লাইভে থাকবো না, প্রায় অনেকক্ষণ হয়ে গেল। আমি লাইভটাকে প্রায় শেষই করে দিব। তো তোমাদের যদি এখনও পর্যন্ত কারো কিছু জানার থাকে বা বলার থাকে বলতে পারো, আমি লাইভটাকে এখনই শেষ করে দেবো। কারণ এখান থেকে লাইভ শেষ করে আমি এখন ফেসবুক পেজে যাব লাইভ করতে। ওখানেও আমার কিছু বন্ধু, অনেক বন্ধু আছে যারা আমার সঙ্গে কথা বলতে চায়, ভালো লাগে তাদের সঙ্গে কথা বলতে, তারাও অনেক কিছু গল্প করে, বলে তোমাদের মতনই। তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি, তোমরা প্লিজ সেই ভিডিওগুলো দেখে নিও আর কমেন্ট করে জানাবে যে তাদের ভিডিও, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যারা পরে দেখবে তারাও জানাবে যে তোমরা আমার থেকে কেমন ভিডিও দেখতে চাচ্ছ আর কেমন টাইপের ভিডিও তোমরা চাও দেখতে, কেমন লাগে তোমার আমাদের ভিডিও, সেটাও জানাবে কমেন্ট করে ভিডিওগুলো দেখে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন আমি চলে যাচ্ছি লাইভ থেকে, পরে আবার কোনো একদিন আসবো, যদিও আমি লাইভে খুব একটা আসি না। তো আজকে অনেকদিন পরে মনে হলো যে আজকে একটু লাইভে চলে আসা যাক, তো তার জন্য আমি লাইভে চলে আসছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা যারা আমার লাইভে জয়েন করেছিল, আর যারা পরে দেখবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এই লাইভটা এখানেই শেষ করছি। নমস্কার।